আসসালামু আলাইকুম। যারা একটা পার্সোনাল ব্যবহার করার জন্য এলিয়ন গাড়ি খুঁজতেছেন, যারা ব্যক্তিগত ব্যবহারের জন্য একটা এলিয়ন খুঁজতেছেন, যারা অনেক কষ্ট করে টাকা জমাইছেন একটা ভালো গাড়ি কিনবেন এবং এলিয়ন গাড়ি কিনবেন বা প্রিমিও গাড়ি কিনবেন, তাদের জন্য 20 লাখ টাকার নিচে, 19 লক্ষ টাকার নিচে আজকে নিয়ে আসছি একটা চমৎকার গাড়ি। যেই গাড়িটির সামনে এবং পিছনের গ্লাস, যেই গাড়িটির সামনের এবং পিছনের লাইট সবকিছু এখনো অরিজিনাল।
অরিজিনাল,
যেই গাড়িটির ইঞ্জিন, যেই গাড়িটির gear box, suspension, AC, CV joint সবকিছু, টায়ার থেকে শুরু করে সবকিছু আপনার অরিজিনাল আছে।
একদম পারফেক্ট অরিজিনাল। না, টায়ারটা একদম নতুন, একদম চারটা টায়ার নতুন টায়ার।
চারটা টায়ার নতুন।
দেখেন ওই ভদ্রলোক এক মাস আগে কিনছে,
ওকে, সো যারা হোয়াইট পাল কালারের গাড়ি খোঁজেন, এবং এই গাড়িটি কিন্তু আপনার অকটেনে চলতেছে, এই গাড়িটা যদি কেউ আজকে লাইভ দেখে নেন তাহলে আমি বলবো আপনি বাজারের সেরা দামে ভালো গাড়িটা পাইছেন।
একদম সম্পূর্ণ তেলের গাড়ি ইনশাল্লাহ। অবশ্যই
চারটা অ্যালয় রিমই সুন্দর, চারটা চাকাই নতুন, ডানলপের টায়ার না, ম্যাক্সিস, ম্যাক্সিসও আছে আবার ডানলপ আছে, কিন্তু টায়ারগুলো একদম নতুন।
ম্যাক্সিস
দাদু নাই আমাদের লাইভে, দাদু নাই, কিন্তু দাদুর লাইভের মানে যারা দর্শক ছিলেন তারা তো আছেন, তারা আমাদের ভিডিওগুলো একটু লাইক কমেন্ট শেয়ার দিতে পারেন না।
তারা সাপোর্ট করেন, একটু সাপোর্ট দেন,
আমি আর সজীব ভাই যেন দাদুরে বলতে পারি, আপনি ছাড়াও আমাদের ভিডিও মানুষ দেখছে, যেন বলতে পারি আপনারা কি একটু চান না, শেয়ার দিয়ে দেন।
দেখছে। হ্যাঁ
এই গাড়িটিতে স্টারিংও উডেন আসছে না?
জি, স্টারিং এটা হচ্ছে জি এডিশনের গাড়ি, এটা হচ্ছে অনেক হাই গ্রেডের গাড়ি, একদম হাই গ্রেডের গাড়ি এবং কিন্তু পুশ স্টার্ট
আসেন, জি এডিশন, পুশ স্টার্ট একদম। এই দেখেন, এটা কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি, এবং এই হচ্ছে আপনার উডেন, স্টিয়ারিংও আপনার উডেন, স্টিয়ারিং উডেন কিন্তু আপনার সবগুলো গাড়িতে আবার আসে না।
উডেন।
সো অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, তাও দামিটা নাকামিচির অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। এই গাড়িটা আপনার এতটা ভালো যে আপনি এটা চালাইলেই বুঝতে পারবেন। গাড়ির মধ্যে অনেক কিছু লাগানো ছিল, কাস্টমার খুলে রাখা দিছে, মানে এই যে দেখেন মাইক দেখা যায় কোন জায়গায়, তারপরে এই যে দেখেন এখানে ক্যামেরার লাইন টাইন সবই দেখা যাইতেছে।
অনেক শৌখিন, অনেক শৌখিন লোকের গাড়ি।
সিলিংটা হচ্ছে বিস্কিট কালার, শৌখিন লোকের গাড়ি, হোয়াইট পাল কালারের গাড়ি। এই গাড়িটা আজকে আপনাদেরকে আমরা 19 লাখ টাকার নিচে দিতে পারবো।
নিচে 19 লাখ টাকা নিচে দেবো এবং সম্পূর্ণ তেলের গাড়ি। ভদ্রলোক আমাদের এখান থেকে গাড়িটা নেওয়ার পরে অনেক কষ্ট করে, মানে যখন আমাদের থেকে অ্যাডভান্স নেওয়ার পর গাড়িটা নিয়ে গেছে, নেওয়ার পর উনি শেষ পর্যন্ত গাড়িটা চালাইছে, চালানোর পর এসে দিয়ে গেছে, যাওয়ার সময় ফিরে এসে আবার দেখে গেছে এবং ছবি তুলে গেছে।
তাই তার মানে ওনার শখের গাড়ি ছিল।
অনেক অনেক শখের গাড়ি ওনার, একদম ফার্স্টের গাড়ি এটা। এখন উনি নিউ সব গাড়ি সম্ভবত কিনে ফেলছে।
আচ্ছা, নতুন গাড়ি কিনছে কিন্তু পুরান গাড়ির মায়া ছাড়তে পারে না।
হ্যাঁ, পুরান গাড়ির মায়া ছাড়ে নাই। উনি হচ্ছে বিআরটিতে গেছিল রেজিস্ট্রেশন করার সময় আমাকে ফোন দিছে হাসান ভাই, যে বলছে ভাইয়া আপনার ওই গাড়িটা আমাকে বলছিলেন বিআরটিতে আসার জন্য, আমি একটা গাড়ি কিনছি, আমি গাড়ি রেজিস্ট্রেশন করার আসার জন্য আসছি, আমি কি এই করবো নাকি?
হ্যাঁ, আচ্ছা,
আমি বললাম যে আজকে তো হবে না, আপনার নেক্সট টাইমে আমি ফোন দিব না। উনি তখন এসে আমার ওইখান থেকে কাজ শেষ করে এসে এখানে এসে গাড়িটা আবার ছবি তুলে নিয়ে তারপরে গেছে।
তাই একটু বনারটা খোলেন।
হ্যাঁ, এত ভদ্র মানুষ,
যদি কেউ এলিয়ন নিতে চান আজকের এই এলিয়নটা নিতে পারবেন। গাড়িটা কিন্তু নিউ শেপ, পুশ স্টার্টের গাড়ি, হোয়াইট পাল কালারের গাড়ি, এবং দাম দিব আমরা 19 লাখ টাকার নিচে।
একদম নিচে।
বিনম্র শ্রদ্ধা জানাইছেন এক ভাই। সো এগুলা কিন্তু আসলে tin body, tin tin tin. এই দেখেন একদম অরিজিনাল টিন। এই গাড়ির মানে পুরো গাড়ির স্ট্রাকচার, বডি, মানে আমি প্রথমে আপনাদেরকে এই গাড়ির ফোমটা একটু দেখাই, শোলাটা একটু দেখাই। হ্যাঁ, ওই যে দেখেন শোলা, আমি গাড়ির মধ্যে শোলা দেখাই না আপনাদেরকে।
হোম আছে, হ্যাঁ
এই যে দেখেন ভিতরে শোলাটা এখনো পর্যন্ত ইনটেক আছে, মানে পুরো শোলাটাই কিন্তু আপনার আনাম আছে, ভাঙে নাই। আর এই ফোমটা মানে ভাঙে নাই, আনাম আছে, মানে হচ্ছে সামনে দিয়ে কখনো গাড়িটা কোনো রকম অ্যাক্সিডেন্ট হয় নাই, মাইরও খায় নাই। এই দেখেন আমি একদম পুরো ফোমটাই দেখাই দিলাম। সবাই একটু লাইভটা শেয়ার দেন। ঢাকা মেট্রোতে আজকে 19 লাখ টাকার নিচে নিউ শেপের এলিয়ন পাবেন, পাল কালার, তেলের গাড়ি।
একদম একদম ফ্রেশ গাড়ি, একটা কোনো এক ভদ্রলোকের শখের গাড়ি এটা।
এই দেখেন গাড়ির ইঞ্জিনটা দেখেন না। এই গাড়িটা আইসা টেস্ট ড্রাইভ দিবেন, হাতির জিলা যাবেন, 300 ফিটে যাইবেন, যদি গাড়ি চালায় আইসা বলতে পারেন যে এই গাড়িতে কাজ আছে, তাহলে কাজ করে দেওয়া হবে।
কাজ করে দেওয়া হবে বলতেই পারবেন, আমি চ্যালেঞ্জ করলাম, বলতে পারবেন না কোনো কাছে।
এই দেখেন হেডলাইটের মধ্যে কইটো লেখা, এই যে বাম পাশেরটা দেখছেন, এই যে ডান পাশেরটার মধ্যেও কিন্তু আপনার কইটো লেখা আছে অরিজিনাল, ঠিক আছে, আছে কইটো লেখা আছে, এটা অরিজিনাল লাইট। তো আমরা আছি এই মুহূর্তে ঢাকা মেট্রোতে। ঢাকা মেট্রোতে আজকে পাবেন আপনারা টয়োটা এলিয়নের একটা পাল কালারের চমৎকার গাড়ি, যেই গাড়িটা এক ভাইয়ের শখের গাড়ি ছিল। উনি এই গাড়িটা দিয়ে যাওয়ার সময় অনেক মানে কি বলবো, অনেক খারাপ লাগছে ওনার।
উনি বিআরটি থেকে এসে নিজে ছবি তুলে নিয়ে গেছে, এইখান থেকে আমাকে ফোন দিছিল, আপনি ওনার সাথে কথা বলতে পারেন, হেভি অনেস্ট মানুষ, জেন্টালম্যান, এবং উনি তো হ্যাঁ, আর এবং কি আমি কিন্তু ড্রাইভার দেখি না, ওনাকে চালানো দেখছি এবং ওনার ছেলের সাথে করেছে।
আচ্ছা, এবং উনি কিন্তু বিজনেসম্যান, উনি নিজে চালাইছে, এবং
হ্যাঁ, যখন একবার আসছিল তখন তো আপনি মনে হয় ছিলেন,
উনি কিন্তু হ্যাঁ উনি মোবাইলের বিজনেসম্যান।
আপনি ছিলেন না? হ্যাঁ হ্যাঁ আপনি ছিলেন, ইয়েস ইয়েস, আমার মনে পড়ছে।
ইয়েস, আমি ছিলাম। সো গাড়িটা ওনার অনেক শখের গাড়ি, এবং উনি কিন্তু এটা দেওয়ার সময় মানে একটু হাই প্রাইসে এই গাড়িটা কিনা হয়েছে, বলে নেই এই গাড়িটা একটু বেশি দাম দিয়ে কিনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ কেনা হয়েছে, জি
যখন কিনা হয়েছে আমি তখন ঢাকা মেট্রোতে ছিলাম।
জি,
সো বেশি দাম দিয়ে কিনা হয়েছে এর একটাই কারণ, এই গাড়িটা ভিতরগত কন্ডিশন অনেক ভালো।
অনেক ভালো, অনেক ফ্রেশ,
যদি কেউ চালান এই তিন বডি, ভাই এটা খোলেন, ব্যাকগ্রাউন্ডটা খোলেন, এই যে গ্লাস অরিজিনাল। আপনি এলিয়ন গাড়িতে এই 7 মডেলের আমার মনে হয় খুব কম গাড়িতেই আপনি গ্লাস লাইট অরিজিনাল পাবেন। এই গাড়িতে কিন্তু গ্লাস এবং লাইট অরিজিনাল আছে, দেখছেন? এই যে পিছনের লাইট দেখেন, ব্যাক লাইট, এই যে কইতো পিছনের লাইট অনেক সময় ভাঙা যায়, বাট এটা এখনো অরিজিনাল আছে।
এটা অরিজিনাল আছে, এখন অরিজিনাল আছে,
এই যে বাম পাশেটাতে দেখেন, এই যে কইতো, দুইটা ব্যাক লাইটই এখনো অরিজিনাল আছে।
মানে এটা কিন্তু হ্যাঁ, এবং সামনের গ্লাসও আছে অরিজিনাল এবং হেডলাইট অরিজিনাল।
এই মুস্তাকিম ভাই খালি ওই কিরে ওই কিরে মধু মধু লেখে আমার কমেন্ট বক্স পুরো ভইরা লাগতেছে ভাই, থামেন এলা থামেন, অনেক হইছে। তো এই হচ্ছে আপনার পিছনের কম্বলটা দেখেন।
ভাই দেখেন এটা কি একদম ইনটেক।
গাড়ি কিন্তু আপনি পাবেন আজকে 19 লক্ষ টাকার নিচে, পুশি স্টার্ট, তেলের গাড়ি, টয়োটা এলিয়ন 2007 মডেল। আপনি মার্কেটে আরো অনেক শোরুম পাবেন। দাঁড়ান, এই যে এখানে টয়োটার যে মনোগ্রামটা আছে, স্টিকারটা একটু দেখাই দিই, দেখছেন? সজীব ভাই কাগজ আপডেট না?
জি, কাগজ আপ টু ডেট, কাগজ আপ টু ডেট, জি
আচ্ছা, কাগজ আপনার আপ টু date আছে, ঠিক আছে, আপ টু ডেট কাগজ এবং তেলের গাড়ি। যদি কেউ এই এলিয়নটা নেন, আমরা চাই একজন ভালো মানুষের বাড়িতে যাক, একজন মানে আমাদের ফলোয়ারদের বাসায় যাক, যে আজীবন গাড়িটা চালাবে আর আমাদের জন্য মন ভরে দোয়া করতে থাকবে, মন ভরে যেন দোয়া করতে থাকে।
মন ভরে দোয়া করবে গাড়িটা।
আচ্ছা, দাম কি বলবো কিনা বলেন? গাড়ির মডেল 2007 হলেও রেজিস্ট্রেশন সালটা ভালো, 2011, 31 সিরিয়াল।
রেজিস্ট্রেশন 2011-তে এবং 31 সিরিয়াল। গাড়িটা আসলে অনেক যত্ন করে চালাইছে, আমার মনে হয় তার ব্যক্তিগত পার্সোনাল কোনো ড্রাইভার নাই, সে নিজেই চালাইছে। কারণ আমার কাছে সে চারবার আসছে। প্রথমে আমি একবার অ্যাডভান্স দিয়েছি, তখন আসছে, তখনও দেখছি নিজেই চালাইছে। তারপর যেদিনকে ডেলিভারি নেই তখন হাসান ভাই ছিল, তখন নিজেই আসছে এবং এরপরেও দুইবার আসছে।
ওকে, ঠিক আছে। একজন লেখছে, হাসান ভাই এই গাড়িটা আমি যদি আজকের মধ্যে নেই আমাকে সর্বোচ্চ কত টাকা ডিসকাউন্ট দিবেন? হৃদয় খান ভাই, আপনি ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে 62, এখনই ফোন দেন আপনারা, আমি সর্বোচ্চ ডিসকাউন্ট করে দিব ভাই। ওকে, তো আমরা চলেন এটা নিয়ে কথা বলি। গাড়িটাতে ব্যাক হুইপার আছে, দেখছেন?
আর গাড়িটা কিন্তু, এটা কিন্তু পাল কালার বস, এটা কিন্তু অরিজিনাল পাল কালার।
হ্যাঁ, এই গাড়িটার কাল হচ্ছে পাল,
এই যে ভেতরে কিন্তু দানা আছে,
ভিতরে কিন্তু দানা আছে, আমরা একটু জুম দিয়ে দেখাই দিব নাকি? এই যে চমকির দানা দানা আছে, দেখছেন?
দানা দানা আছে
এটা হচ্ছে হোয়াইট পাল কালার। তো হোয়াইট পাল কালারের টয়োটা এলিয়ন 7-এর মডেল মার্কেটে এমনিই নাই। আপনি 7-এর এলিয়ন প্রিমিয়াম ওল্ড শেপ পাবেন, 7-এর নিউ শেপটা খুব কম পাওয়া যায়।
না এবং বস হ্যাঁ আবার আছে বস। এইগুলা গাড়ি কিন্তু হ্যাঁ ওটা বিক্রি করে ফেলছি।
আপনাদের না একটা ওল্ড শেপ ছিল 7-এর, কত টাকা বিক্রি করছেন?
ওটা বিক্রি করছে হচ্ছে 15 লাখ 60 না 50 কত, হ্যাঁ 15 লাখ 90 হাজার টাকা।
15,90,000 টাকা।
ইয়েস,
ওল্ড শেপটা বিক্রি করছে এরা 15,90,000 টাকা। আর এটা কিন্তু 2007-এর নিউ শেপ, আবার পাল কালার, আবার লাইট গ্লাস সব অরিজিনাল, আবার তেলের গাড়ি,
হ্যাঁ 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 পাল্লা। ভাই এই গাড়ির হিস্ট্রি আমি একটু বলি। এই ধরনের গাড়িতে বেশিরভাগ গাড়ি মার্কেটে যেগুলো আছে সেগুলো কিন্তু রেন্টে চলা থাকে, ভাড়া চলা থাকে।
ভাড়া চলা, রাইট?
আর এটা হচ্ছে তেলের গাড়ি, এতে আর এটা একদম পার্সোনাল ইউজ হয়েছে, কোনো রকম রেন্টে কারের ইউজের গাড়ি না আমাদেরটা।
জি জি,
আপনারা দেখলে মানে বুঝতে পারবেন গাড়িগুলা।
ওকে। এই গাড়িটা খালি একটা সিট কভার লাগাইতে হবে, নাকামিচি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, এটা খালি একটা সিট কভার লাগাইবেন, গাড়ি দেখবেন 100-100 লাগবে। ভিতরে বিস্কিট কালার সিট দিলে আরো দারুণ লাগবে। এবং এই পাশের এই কাপড়টা কিন্তু আপনার মখমল কাপড়, হ্যাঁ, এটা কিন্তু আপনার খুব সুন্দর ভেলভেট কাপড়। তো এটা কিন্তু পুশ স্টার্ট দেখাই দিচ্ছি, 7-এর নিউ শেপ টয়োটা এলিয়ন, কাগজ আপডেট পাবেন, হোয়াইট পাল কালারের গাড়ি। আজকের জন্য প্রাইস হচ্ছে অনলি 18,90,000 টাকা, 18,90,000 টাকা।
90,000 টাকা
আপনারা যারা এই গাড়িটা নিতে চান অতি সত্বর ঢাকা মেট্রোতে যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার আছে। এই গাড়ির লাইট গ্লাস সব অরিজিনাল আছে, পুশ স্টার্টের গাড়ি, মিস করলে হারাবেন। মাত্র 18,90,000 টাকা হলে গাড়িটা নিতে পারবেন। তাহলে আমাদের আজকের লাইভ এখানেই শেষ। রোজার দিন বেশি কথা বলবো না, গাড়িটা ভালো, চালায় মজা পাবেন, আমাদের জন্য দোয়া করবেন, এতটুকুই বলা, আর কিছু না। সো আজকের মতো আল্লাহ হাফেজ। যদি এই গাড়িটা কেউ নিতে চান ইমিডিয়েট ফোন করেন, ইমিডিয়েট ফোন করেন, এটা কিন্তু বিক্রি হয়ে যাবে, আমি বললাম থাকবে না। 18,90,000 টাকায় 2007-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, হোয়াইট পাল কালারের গাড়ি।
রেজিস্ট্রেশন। জি জি।
Thank you so much, আল্লাহ হাফেজ। ঢাকা তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে আসেন, আমি আসি।